এই যে একটা কালেকশন আছে দেখেন, এই যে গেলে প্রত্যেকটা আঠারো টাকা পার।
এগুলো সবই আঠারো টাকা পিস।
এই যে এদিকে হিউজ কালেকশন আছে, হিউজ।
প্রায়
এই যে
হিউজ কালেকশন। আমরা দেখতে দেখতে যাবো। যে দেখো দর্শক দেখেন, এই একটা মাল দেখেন দর্শক, মানে আসলে কালেকশনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
জি, এই যে একটা কালার আছে দেখেন,
এই একটা মাল, এগুলো সবই কিন্তু নতুন নামছে দর্শক।
নতুন মাল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও আমরা চলে আসলাম আপনাদেরকে সিগারেট কিছু টাইলস দেখানোর জন্য, একদম অর্ধেক দামে, অর্ধেকের চেয়ে কম দামে যারা কিনা টাইলস সংগ্রহ করতে চান তাদের জন্য বেসিক্যালি আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে লিটন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আপনার সাথে দেখা হয়ে গেল। তো আজকে দর্শকদের কি কি সাইজের টাইলসগুলো দেখাবেন?
আজকে আট বারো দেখাবো।
আট বারো দেখাবেন।
জি আট বারো ডিবিএল কোম্পানির আট বারো খোলা মালটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
খোলা মালটা অ্যাভেলেবেল আছে না?
জি অ্যাভেলেবেল খোলা। এই যে দেখেন অনেক কালার আছে, অনেক।
আচ্ছা, অ্যাম্বুশ খুবই চমৎকার। তো আমরা কিছু ডিজাইন দর্শকদের দেখাবো পর্যায়ক্রমে, কি কি ডিজাইন আপনার কাছে আছে।
এই যে একটা কালার দেখেন,
এই একটা মাল, ওয়াও, এটা তো কিচেনেও ই করতে পারবে, ওয়াশরুমে ইউজ করতে পারবে।
এই যে একটা দেখেন, হ্যাঁ কিচেনের জন্য অনেক সুন্দর মাল।
হুম, এই একটা আছে।
এই যে একটা আছে দেখেন, এই যে নতুন কালেকশন, এই কালকে শুধু গাড়ি থেকে নামছে।
ভাই এগুলো কি নতুন কালেকশন নামছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
ওকে।
এই যে দেখেন, এই যে আরো আছে এখানে কিন্তু অনেক, এই যে ফুলের মধ্যে আছে দেখেন একটা একদম, এই হ্যাঁ খুবই চমৎকার কালার।
স্তব, আসলে স্তব হয়ে আছে। এই যে দেখেন ডেকোরটা দেখেন, খুবই চমৎকার। এই যে একটা মাল,
এই যে একটা আছে বাঁশপাতা বলে এটারে, এই যে
বাঁশপাতা না? এগুলো তো ভাই অ্যাভেলেবেল চাইলে দিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে, আপনার এক হাজার দুই হাজার স্কোয়ার ফিট এক কালারেরই দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, এই যে এই যে দেখেন এখানেও কিছু ডিজাইন, এই যে এই যে খুবই চমৎকার চমৎকার সব মাল।
হিউজ আছে, হিউজ। এই যে জি এই যে এই যে একটা কালার আছে, এই যে পিছনে আছে, এখানে একটা লালের মধ্যে আছে দেখেন, লাল মাকড়সা বলে এটারে।
আচ্ছা, তো আপনার পিছনে একটু যাই, পিছনেও কিছু মাল আছে। এই যে এই যে এখানে লাল লাল, এইগুলা কি মাল? লাল মাকড়সা, খুবই চমৎকার।
জি এই যে একটা আছে, মাত্র আঠারো টাকা পার পিস, সত্যি আঠারো টাকা পার পিস মাত্র।
ভাই এগুলো প্রাইস কত করে রাখতেছেন? কি বলে ভাই, সত্যি তো মাত্র আঠারো টাকায়
এই যে এদিকে হিউজ কালেকশন আছে, হিউজ। এই যে
হিউজ কালেকশন। আমরা দেখতে দেখতে যাবো। এই যে দেখো দর্শক দেখেন, এই যে এখানে ফুলের কিছু কালেকশন আছে। এই যে এই একটা মাল খুবই চমৎকার, লাভলি।
এই যে আছে দেখেন, এই যে একটা কালার, এটা বাইরে ওয়ালের জন্য অনেক চলে। এটা হচ্ছে কালো মাকড়সা, হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
এদিকে দেখেন অনেক, আমরা
মাই গড,
এই যে একটা কালেকশন আছে দেখেন, এই গেলে প্রত্যেকটা আঠারো টাকা পার পিস, আঠারো টাকার মধ্যে পাবেন।
এগুলো সবই আঠারো টাকা পিস। ওকে, ফুলের মধ্যে না?
এই যে একটা ডেকোর আছে দেখেন, হ্যাঁ
ওকে ওকে, এই একটা মাল খুবই চমৎকার।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
এগুলো সবই দর্শক আপনারা আঠারো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা লিটন ভাই, আপনাদের এখানে আসার ঠিকানা একটু বলে দেন তো।
আমাদের এখানে আসতে হলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Savar Ashulia unique bus stand, বাইপাইলের পাশে এসে বা জামগড়ার মিডলে আমাদের দোকান ইউনিক বাস স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা
এখানে এসে ফোন দিলেই হবে, আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন আছে ভাই, এই টাইলসগুলো আঠারো টাকা হওয়ার কারণটা কি একটু দর্শকদের বলবেন?
এটা কোম্পানি থেকে সিগারেট হিসেবে আমরা নিয়ে আসি, গাড়ি গাড়ি একদম কোনো ভাঙাচোরা নাই, ফ্রেশ।
দেখেন দর্শক, কোনো ভাঙাচোরাও কিন্তু নাই, জাস্ট খালি কম্পিউটারে রিজেক্ট করা হয়েছে
এই যে এইভাবে দেখান, এইভাবে দেখেন, কোনো ভাঙা নাই, কোনো কিছু নাই।
না, ফ্রেশ মাল, আপনারা বেছে বেছে নেবেন।
এই যে দেখেন কোনো একদম ফ্রেশ মাল। জি আমাদের ফ্যাক্টরি থেকে লট হিসাবে আমরা গাড়ি টু গাড়ি নিয়ে আসি, তো ওই হিসাবে আমরা কম রেটে পাইতেছি, কাস্টমারে কম রেটে দিতে পারতেছি।
আচ্ছা হ্যাঁ দর্শক, এখানে শুধু আট বারোই নয়, দেখেন আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণের টাইলস এখানে রাখা আছে, লাইক চব্বিশ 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 আটচল্লিশ, আপনার যে কোনো সাইজের টাইলস কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে কিছু দেখি মাল, হ্যাঁ
এই যে একটা আছে দেখেন, প্রত্যেকটা আঠারো টাকা পার পিস দেখেন, মাত্র আঠারো টাকা।
আঠারো টাকা পার পিস। এসব ইউনিক ইউনিক টাইলস কিন্তু আপনারা মাত্র আঠারো টাকায় পেয়ে যাবেন দর্শক।
এই যে
আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এই একটা মাল, এই যে একটা মাল আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
এই যে একটা হিউজ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ।
আচ্ছা
এই
আচ্ছা ভাই, ঢাকার বাইরে আপনারা কেমনে পাঠায় থাকেন আসলে একটু বলবেন?
ঢাকার বাইরে থেকে কাস্টমার যদি আসে আমাদের কাছ থেকে চয়েস করে নিয়ে যাবো, গাড়ি ভাড়া করে দিব, গাড়ি ভাড়া এবং লেবার খরচটা কাস্টমারই বহন করতে হবে।
কাস্টমারে বহন করতে হবে না?
জি, আমরা হয়তো আমাদের কাছে গাড়ি আছে, গাড়িটা ভাড়া করে দিতে পারবো।
এই যে আপনার পিছনে কিছু মাল আছে,
হিউজ কালেকশন আছে।
গাড়ি ভাড়া করে দিলে নিতে পারবে। এই একটা মাল দেখেন দর্শক, মানে আসলে কালেকশনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
জি, এই যে একটা কালার আছে দেখেন,
এই একটা মাল, এগুলো সবই কিন্তু নতুন নামছে দর্শক, মাত্র আঠারো টাকায় নিতে পারবে।
নতুন মাল, এগুলি গতকালকে গাড়ি আসছে তো, মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা
আমাদের এখানে A grade, B grade, C grade সব ধরনের মাল কিন্তু আমাদের এখানে আসলে পাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে না? এই যে এখানে আমরা একটা মাল দেখতে পাচ্ছি, খুবই চমৎকার, মাই গড। এগুলোও কিন্তু মাত্র আপনারা আঠারো টাকার মধ্যে নিতে পারবেন।
আঠারো টাকা পার পিস, আট বারো সাইজের প্রত্যেকটা মালই আঠারো টাকা পার পিস আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই যে দেখেন দর্শক, এখানে ডেকোর রাখা আছে, কিচেন ডেকোর, এই যে ওয়াশরুম ডেকোর। আসলে যাদের কিনা বাজেট কম, যারা কিনা একদম বাজেট নিয়ে চিন্তায় আছেন, তারা কিন্তু এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন আস্থার সহিত। আসলে এই টাইলসগুলো কিন্তু খুবই মানসম্মত, জাস্ট খালি কম্পিউটারে রিজেক্ট করা হয়েছে কিন্তু এখানে চলে আসছে
আর দেশের দেশের বাইরে কাস্টমারদের জন্য বলতে পারি যে আমাদের এখান থেকে মাল কিনলে প্রতারণায় পড়বেন না। আমাদের হিউজ কাস্টমার আছে, দেশের বাইরে থেকে আসে মাল নেয়, এবং দেশের বাইরের অনেক কাস্টমার আছে।
মাল নেয়। হুম ওকে, তো লিটন ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।